আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতন আবারও আর একটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম আপনার সামনে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আজকে আমি আপনার লগে শেয়ার করবো মানে twenty four two thousand twenty ফোরের আলহামদুলিল্লাহ আমি আজকে আপনার লগে শেয়ার করবো। আমি প্রথম মানে পরিপূর্ণ বাংলা লাউ হারভেস্ট করবো আলহামদুলিল্লাহ। মানে আমি খুবই খুশি, খুবই আনন্দিত। মানে গাছও জিনিস আসলে ধরলে আমরা খুবই খুশি হই। তো যেহেতু আমরা বিদেশের মাটিতে থাকি, বিদেশেও থাকি, আর বাংলাদেশে ভেজিটেবল লাগাইয়া আমরা খাইলে আসলে খুবই আনন্দ লাগে। ভাবলাম যে আপনারা লগে আবার শেয়ার করি। লাস্ট ভিডিওতে আপনার লগে শেয়ার করছিলাম, আমার অনেকগুলো লাউ হয়েছে, কিন্তু সবগুলো দিন বাঁচবো এমন কোনো কথা নাই। তো যতগুলো আমি দেখাইছিলাম আপনারা, এর মধ্যে আমার তিনটা লাউ নষ্ট হয়ে গেছে, আর বাকিগুলা আলহামদুলিল্লাহ খুবই পরিপূর্ণ লাউ হইছে। তো আজকে আমি প্রথম লাউ হারভেস্ট করবো। ও দেখতে পাররা একবারে পরিপূর্ণ লাউ, মাশাল্লাহ আমি খুবই খুশি। তো এখন আমি আমার লাউটা খাটিলিমু। তো আশা রাখি লাউটা বেশি হয়েছে না। তো এখন আমি খাটলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মানে খসি লাউ আসলে খাইতে খুবই স্বাদ, যেহেতু আমরা গাছর লাউ, তো গাছর লাউ আসলে অত বড় হইরা বা বেশি ফুক্ত হয়ে গেলে আসলে লাউর স্বাদ অতটা পাওয়া যায় না। যেহেতু নিজের গাছের হলাইছি হলা, তো চেষ্টা করি যে খসি লাউ আসলে খুবই স্বাদ, আপনারা দেখবা খসি লাউ খুবই স্বাদ। তো এখানেও আমি আরও মিষ্টি কুমড়ার ফুল কিছু তুলছি, এটা রেকর্ড করছি না। যেহেতু বাংলা লাউ আমি মাছ দিয়ে রান্না করবো, তো গার্ডেনের তাজা ধনিয়া পাতা তোরা আমি তুললাম। মানে লাউর সাথে, বাংলা লাউর সাথে কিন্তু ধনিয়া পাতা মানে অসম্ভব স্বাদ হয়, মানে আরও দ্বিগুণ স্বাদ বাড়ানোর লাগি ধনিয়া পাতা খুবই একটা মানে খুবই স্বাদ বাড়ায়। তো কিছু ধনিয়া পাতা তুললাম। আর আসলে আমি মাছ দিই, মাছের যে রৌ মাছ বা যে কোনো ধরনের বড় মাছের মাথা দিয়ে কিন্তু লাউ খুবই মজা হয়, স্বাদ হয় আমার কাছে লাগে। আমরা সব সময় ওরকম খাইতে খুবই ভালো পাই। তো ভিডিওর এন্ডে দিয়ে আপনারা দেখবা যে আমি আমি একটু আপনার লগে শেয়ার করছি যে আমি পুরা রেসিপি দিছি না, বাট একটু দেখাইছি যে কিলা রাঁধছি। আর আমাদের সিলটি একটা কথা আছে যে লাউর আগাও খাওয়া যায়, ডুগাও খাওয়া যায়, আর সব কিছু কিন্তু খাওয়া যায় বাংলা লাউর। তো আমি স্কিন দিয়ে একটা বাজিও আমি রান্না করছি, ভিডিওর এন্ডে দিয়ে দেখতে পারবা। মানে লাউর কিন্তু সব কিছু খাওয়া যায়। এরপরে বাংলাদেশেও দেখা গেছে যে লাউর যে যে লাউ দিয়ে বিচি তোলা হইতো, ও লাউ দিয়ে আবার অনেকে ডুগডুগিও বানাইতা। যাই হোক, আশা করি আপনার কাছে আজকে যে আমি হারভেস্টিং করলাম, আমার গার্ডেনের অনেক কিছু আপনার লগে শেয়ার করলাম। প্রথম হারভেস্ট করছি বাংলা লাউ, আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনার কাছে ভালো লাগবো। আপনারাও ওরকম তাজা টাটকা বাংলা লাউ রোপণ কইরা, গাছ রোপণ কইরা খাইতে পারবা, নিজের হাতে লাউ ফাইরা ভেজিটেবল ফাইরা খাইতে পারবা। তো আশা করি আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর অবশ্য আমার লগে থাকবা সব সময়। ও দেখতে পাররা এটাই লগিয়া লাউর যে স্কিনটা, স্কিন দিয়ে আমি বাজি করছি। তো বিয় যখন আশা করি আপনার কাছে ভালো লাগছে আমার আজকের ভিডিও। ওরকম দেখবা যে বড় মাছের মাথা দিয়ে আর খসি লাউ দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি আপনারা ট্রাই করে দেখবা, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো বিয় যখন এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।